হরিপালে অচৈতন্য অবস্থায় যে নাবালিকাকে উদ্ধার করার এই হরিপাল চত্বরে পরেও দেখা যায় যে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী ব্যাচারাম মান্না এবং করবি মান্না ওনারা দুজনেই এসে সিঙুর এসপি অফিসে ওনারা দে এসপি আধিকারিকদের পুলিশ আধিকারিকদের সঙ্গে দেখা করেন এবং কথা বলেন এই বিষয়ের ওপর উনি বেরিয়ে বেচারাম মান্না বলেন যে এখন এই রাম এবং বাম দুপক্ষ মিলিতভাবে একটা ঘটনা ঘটাতে চাইছে এরা চাইছে যে বাংলাদেশে রাম ইস্যু হয়েছে সেই ইস্যুটা নাকি এইখানে আনবে এবং সেই ইস্যুকে ভিত্তি করেই তারা একটা আন্দোলন করবে এবং বারবার মমতার পদত্যাগ চাইছে যেটা সাধারণ মানুষ কোনো মতেই কোনো মতেই মেনে নিতে চাইছেন না এরকম এটাই জানিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী ব্যাচারাম মন্না মহাশয় আছেন যে কালকে রাত্রি আটটা থেকে আজকে বেলা তিনটে পর্যন্ত বিজেপি এবং সিপিএম যে চিত্রনাট্য তৈরি করেছিল আজকের এসপি সাহেবের বক্তব্যের মধ্য দিয়েই তার জবনিকা ঘটেছে এবং যেভাবে থানায় অভিযোগ জানানো হয়েছিল সেই অভিযোগের প্রাথমিক তদন্তে এই অভিযোগ একটুকু মিলছে না এবং যেহেতু তদন্ত চলছে সেহেতু এ ব্যাপারে আর না কিছু বলাই ভালো তবে এটা আমাদের দুঃখ আমরা যারা এখানে এসেছি এসপি সাহেবের সঙ্গে দয়া করতে এসেছি আমাদের সিঙ্গুরের সবাই জনপ্রতিনিধি এখানে আমরা এমএলএরা রয়েছি জেলা পরিষদ মেম্বাররা রয়েছে পঞ্চায়েত সমিতির সভাপতি সহকারী সভাপতি কর্মাধ্যক্ষ পঞ্চায়েত মেম্বাররা রয়েছে প্রধান উপপ্রধান এবং মেম্বাররা এখানে সকলেই এসেছে আসার উদ্দেশ্য একটাই এই যে সিঙুর এবং হরিপালের নাম একটা কুলসতি করল সিঙুরের একটি নামে স্কুলের নামে বদনাম করা হলো এবং সবচেয়ে বড় কথা যে সিপিএম এবং বিজেপি যারা রাস্তায় নেমে মেকি মেকি যারা আন্দোলন করছে তারা তাদের ফেসবুকের মধ্য দিয়ে যেভাবে সিঙ্গুরের হরিপালের বদনাম সিঙ্গুরের নামি স্কুলের একটি বদনাম করেছে এবং বিশেষ করে তারা যেটা মানুষকে বলেছিল যে চার চাকা গাড়ি করে তুলে নিয়ে গিয়ে ওখানে ফেলা হয়েছে এটা সর্বৈব মৃত্য তার কারণ আটটা চুয়াল্লিশে সিঙুর টেস্ট সাতটা চুয়াল্লিশে সিঁউর স্টেশনে উঠেছে ট্রেনেতে এবং সাতটা ছাপ্পান্ন হরিপাল স্টেশনে নেমেছে এবং হরিপাল উড়ে বাজারে আটটা ছয়ে দেখা গেছে সিসি ক্যামেরায় তাকে অর্থাৎ এই যে চার চাকায় তুলে নিয়ে গেছে এটা যেরকম একটা মিথ্যা এবং মাথায় আঘাত করেছে এটাও মিথ্যা যেটি এসপি সাহেব বললেন তাতে মেডিকেল রিপোর্টে কোথাও মাথার আঘাতের চিহ্ন নেই অর্থাৎ এটা একটা বিরাট চিত্রনাট্য সিপিএম বিজেপি তৈরি করেছিল যে সিঙুর হরিপালকে উত্তপ্ত করার জন্য যেহেতু বিষয়টি নাবালিকা এবং আমাদের যদূত ধারণা এর মধ্যে একটা কিছু পাকা মাতার কাজ করছে আমরা এসপিকে দু তিনটে বিষয় বলেছি যে এটা পূর্ণাঙ্গ তদন্ত করতে তবে এটা ঠিক যে বিজেপি এবং সিপিএম যে অভিযোগগুলো করছিল সেগুলো আজকে সর্বৈব মিথ্যা সে জন্য আমরা এসপি সাহেবের কাছে আমরা জনপ্রতিনিধিরা সকলেই আবেদন করেছি যে এক যারা ফেসবুকে এই যে গণধর্ষণ চার চাকায় তুলে নিয়ে গেছে মাথায় আঘাত করেছে এই যে বিষয়গুলো বলে মানুষকে বিভ্রান্ত করেছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে আর একটা হচ্ছে যে বিজেপি সিপিএম এই রাত দখল ভোর দখলের নামে এই যে অন্ধকারে যে আন্দোলন কর্মসূচি এর একটা বুড়ো রহস্য রয়েছে আর কারণ আমাদের স্থির বিশ্বাস তারা রাতের অন্ধকারে তাদেরই আন্দোলনকারী কোনো মহিলার শীলতাহানি করে আমাদের শাসক দলের ওপর একটা দোষ চাপাবার তারা প্রক্রিয়া জারি করছে এবং চেষ্টা করছে সেজন্য আমি এসপি সাহেবের মাধ্যম দিয়ে ডিএম সাহেবকে বলেছি যে পর্যাপ্ত সিসি ক্যামেরা লাগাতে প্রয়োজনে আমরা এমএলএ এমপি ফান্ড থেকেও সিসি ক্যামেরার টাকা আমরা ব্যয়ভার বহন করব এই দু তিনটি বিষয়ে নিয়ে আমরা এসপির সাথে দেখা করে এসেছিলাম এবং এটা ঠিক যে গতকাল রাত্রি আটটা থেকে এবং আজকে বেলা তিনটে পর্যন্ত যারা থানায় অবরোধ রাস্তা অবরোধ ফেসবুকের মিথ্যা যুদ্ধ তাদের যে এটা ঠিক নয় আজকে জবনিকা পড়েছে তার কারণ গরু মরলে যেমন শুকিন উড়ে বেড়ায় ঠিক এখানেও সেরকম দ্বারা বিরোধী দলের নেতারা উড়ে বেড়াচ্ছে এখানে অনেকেরই আসার কথা ছিল পুলিশের কাছে রিপোর্ট নেয়ার পর বিজেপি সিপিএমের অনেক নেতা তারা বুঝতে পেরেছে যে এই ঘটনা ঠিক নেই অর্থাৎ সিপিএম বিজেপি তারা এই রকম শান্ত জায়গাকে অশান্ত করবার একটা প্রক্রিয়া জারি করেছে সেজন্য আমরা সর্বদাই সতর্ক এবং আরও যে পুলিশি যেহেতু তদন্ত চলছে এই মুহূর্তে আর আমাদের নতুন করে বলার কিছু নেই আমি আগেও তো বলেছি যে রাম বাম সব এক হয়েছে ওরা ভাবছে যে এটা বাংলাদেশ ওদের আর কোনো ইস্যু নেই বাংলাদেশ থেকে একটা ইস্যু ধার করে ভাবছে মমতা পদত্যাগ করবো অতটা সহজ রয়েছে নিজেদের পদত্যাগ করতে হবে জনগণ এবার কোলার ধরে মারবে